এই মুহূর্তে যে খবরে নজর রাখছি, RSS এর পোর্টালে সরকারি বিজ্ঞাপন বাবদ টাকার পরিমাণ সমাজ মাধ্যমে কিভাবে ফাঁস হলো জানতে 7 সদস্যের কমিটি বিজেপির। সুকান্ত শুভেন্দু সহ 5 সাধারণ সম্পাদক কমিটিতে দ্রুত রিপোর্ট দেওয়ার নির্দেশ দেয়। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুমে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রয়। এই বিষয়ে আর কি কি তথ্য তোমার কাছে রয়েছে আমাদের দর্শকদের জানাও।
দেখো, প্রথমেই বলি যে 2024-এর লোকসভা নির্বাচনের সময় এই পোর্টাল, যে পোর্টালের সম্পাদক হচ্ছেন বিজেপির একজন সাধারণ সম্পাদক, সেই পোর্টালে কেন্দ্রীয় সরকার কত টাকার বিজ্ঞাপন দিয়েছিল, প্রথমে 24 লক্ষ, পরে 33 লক্ষ টাকার, এই খবরটা প্রকাশিত হয়ে পড়ে। প্রকাশিত হয় যে পোর্টালে, সেই পোর্টালগুলো হচ্ছে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ পোর্টাল বলে পরিচিত। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে বিজেপির মতন দলে এই বা কিভাবে উপরতলা থেকে এই টাকার পরিমাণ, কোন ব্যাংকে কত টাকার চেক জমা পড়েছে, সবটা বেরিয়ে যায়। নিঃসন্দেহে ওপরের কেউ, বিজেপির একদম সর্বোচ্চ স্তরে, রাজ্যের সর্বোচ্চ স্তরের কোনো নেতা যদি এই খবর না দেয়, তবে এই ধরনের চেক নাম্বার, কোন ব্যাংকে টাকা জমা পড়েছে, কত দফায় জমা পড়েছে, এটা জানা সম্ভব নয়। এই ঘটনায় কার্যত ক্ষুব্ধ হয় কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব এবং তারা, আমরা যা জানতে পারছি, তারা নির্দেশ দিয়েছেন যে দ্রুত বের করতে হবে যে এর পেছনে কারা আছে। বিজেপির মতন দলে সর্বোচ্চ স্তর থেকে টাকার পরিমাণ চলে যাচ্ছে বিরোধী দলনেতার ঘনিষ্ঠ পোর্টালে, এটা কি করে সম্ভব হচ্ছে, কে দিচ্ছে এই খবরগুলো? এইটা বার করার জন্য 7 সদস্যের কমিটি করেছেন, 5 জন সাধারণ সম্পাদক আছেন, রাজ্য সভাপতি এবং অবশ্যই আছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দ্রুত এই কমিটিকে রিপোর্ট দিতে বলা হয়েছে এবং দেখতে বলা হয়েছে যে বিজেপির এই টাকা কিভাবে একটা পোর্টালে ঢুকে যায়, পোর্টালের থেকে সেই খবর প্রকাশ হয়ে যায় এবং চেক নাম্বার সমেত, ব্যাংক সমেত কে দিচ্ছে, এটা নিঃসন্দেহে বিজেপির মধ্যে থেকে কেউ ড্যামেজ করছে বিজেপিকে। কার্যত সেই দিকে তাকিয়েই কেন্দ্রীয় নেতৃত্ব দ্রুত এর সিদ্ধান্ত নিতে বলেছেন এবং এই কমিটিকে রিপোর্ট দিতে বলেছেন।
ধন্যবাদ জানাবো আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়কে। RSS এর পোর্টালে সরকারি বিজ্ঞাপন বাবদ টাকার পরিমাণ সমাজ মাধ্যমে কিভাবে ফাঁস হলো জানতে 7 সদস্যের কমিটি বিজেপির। সুকান্ত শুভেন্দু সহ 5 সাধারণ সম্পাদক কমিটিকে দ্রুত রিপোর্ট দেওয়ার নির্দেশ।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, RSS এর পোর্টালে সরকারি বিজ্ঞাপন দেওয়ার টাকার পরিমাণ কিভাবে বেড়ে গেল তা জানতে 7 সদস্যের কমিটি তৈরি করল বিজেপি। সুকান্ত শুভেন্দু সহ 5 সাধারণ সম্পাদক এই কমিটিতে রয়েছেন।